এমআরপি পাসপোর্ট নিয়ে ভোগান্তি, অবৈধ হওয়ার ঝুঁকিতে অনেক বাংলাদেশি। সৌদি আরবে বসবাসরত বাংলাদেশিদের একটা বড় অংশ মেশিন রিডেবল পাসপোর্ট বা এমআরপি পাসপোর্ট নিয়ে চরম ভোগান্তিতে আছেন। নতুন পাসপোর্ট পেতে মাসের পর মাস সময় লাগায় আকামা নবায়ন করতে পারছেন না অনেকেই। গুনতে হচ্ছে অনেক জরিমানা, আবার অবৈধ হয়ে পড়ার ঝুঁকিতেও রয়েছেন অনেকে। এছাড়া সৌদি আরবের আইন অনুযায়ী অবৈধভাবে বসবাসের অভিযোগে আটক ও দেশে ফেরত পাঠানোর সংখ্যা তো আছে। প্রবাসীরা বলছেন, পাসপোর্ট নিয়ে জটিলতা শুধু তাদের ব্যক্তিগত জীবন নয়, কর্মক্ষেত্রেও প্রভাব পড়েছে। এই অবস্থায় সম্প্রতি যোগাযোগ মাধ্যমে প্রবাসী কল্যাণ উপদেষ্টা জানান, এমআরপি বিতরণ প্রক্রিয়া দ্রুত স্বাভাবিক করা হবে এবং প্রবাসীদের সমস্যার সমাধান দেওয়া হবে। সৌদি আরবে অবস্থানরত প্রবাসীদের জন্য ই পাসপোর্ট সেবা চালু হলেও এর আগে জমা দেওয়া এমআরপি পাসপোর্ট নিয়ে তৈরি হয়েছে এই সমস্যা।